আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Royal LED Lighting এর আজকের ভিডিওতে আমরা আপনাদের কিছু স্পটলাইট দেখাবো। মূলত আজকের স্পটলাইটগুলো হচ্ছে দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি হোলের জন্য, অর্থাৎ এই যে spring to spring, spring to spring, দুই ইঞ্চি হোল এবং তিন ইঞ্চি হোল, যেটা কনসিল হোল করে সাধারণত লাগানো হয় বাসা বাড়ি, অফিস পারপাস এবং রেস্টুরেন্ট বা ইন্টেরিয়র ডেকোরেশনে যেই ধরনের বা জিপসাম ডেকোরেশনে যেই ধরনের স্পটলাইটগুলো লাগানো হয়। দর্শক, স্পটলাইট হচ্ছে মূলত নিচের দিকে আলো খানিকটা যেটা পড়ে নিচের দিকে পড়ে ছড়াবে, মানে উপর থেকে আলো ছড়িয়ে যাবে, নিচে দেখাই যাবে না, এরকম না। স্পটলাইটের আলোটা নিচের দিকে পড়ে। তো আমরা মূলত আজকে কোয়ালিটিগুলো আপনাদের দেখাবো এবং কোনটা ভালো মন্দ কি করে চিনতে পারবেন এই বিষয়গুলো ডিসক্রাইব করবো, আপনাদের জ্বালিয়েও দেখাবো। এবং আমাদের সাথে ওয়েট মেশিন আছে, ওজন মাপার মেশিন, কেননা এখনো হেভি এবং নর্মাল হয়, প্লাস্টিক বডির হয়, তো এই ব্যাপারগুলো থাকে, তো এই জন্য আমরা ওয়েট মেশিনের সাথে নিছি, আপনাদেরকে ওজনটাও দেখাবো। তো দর্শক, প্রথমে আমার হাতে একটা সামনে আসুন। প্রথমে আমার হাতে একটা নন গ্যারান্টি নর্মাল প্রোডাক্ট আছে, এটা দেখতে পাচ্ছেন। এটা একটা নর্মাল প্রোডাক্ট, দুই ইঞ্চি হোলের জন্য, এটার তিন ইঞ্চিও হয়। আচ্ছা, আপনারা যদি একটু ক্লোজ থেকে দেখেন, আরো সামনে আসুন, এইটার এই হচ্ছে এটার বডিটা। হ্যাঁ, আবার আপনি যদি পাশাপাশি একটা গ্যারান্টিওয়ালা মাল নেন এটার অল্টারনেটিভ হিসেবে, এটা হচ্ছে রয়্যাল প্লাসের দুই ইঞ্চি হোলের স্পটলাইট। এটা গ্যারান্টি কার্ড, গ্যারান্টি কার্ডে সিরিয়াল নাম্বার থাকবে, মালের গায়ে সিরিয়াল নাম্বার থাকবে। আচ্ছা, এইটা হচ্ছে একটা গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট বা হেভি প্রোডাক্ট। আপনারা যদি একটু দেখতে দূর থেকে মনে হবে যে একই ধরনের, কিন্তু যখনই আপনি খুব মনোযোগ দিয়ে দেখবেন তখন দেখবেন যে দুইটা বডির ভিতরে তফাৎ আছে। একটা একটু হেভি, একটা একটু পাতলা, পিছনের হিটসিংগুলো একটা নিখাদ কম, একটা বেশ হেভি, এইরকম ভাবে ওয়্যারে, এরকম ভাবে ড্রাইভারের ভিতরেও ডিফারেন্স থাকে এবং এতে আলো আলো ডিফারেন্ট হয়। যেমন দর্শক, আমার হাতে দুইটা প্রোডাক্টই ওয়ার্ম কালার বা গোল্ডেন আলোর, আমি আপনাদের দুটো প্রোডাক্টই জ্বালিয়ে দেখাই একবার। এই হচ্ছে নন ওয়ারেন্টিটা আমরা জ্বালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, লক্ষ্য রাখেন দর্শক, এটা নন ওয়ারেন্টি একটা প্রোডাক্ট জ্বালাইলাম। আলোর যে ইয়াটা, আলোর যে ধরনটা বা ক্যালভিনটা, সেটা একটু খেয়াল করার চেষ্টা করবেন। আর পাশাপাশি এখন আমি জ্বালাচ্ছি রয়্যাল প্লাসের হেভি ডিউটি দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টিওয়ালা একটা প্রোডাক্ট। লক্ষ্য করেন দর্শক, ওইটার থেকে এটার আলোটা বেশ শার্প এবং বেশ খানিকটা বেশি ব্রাইট। জানি না মোবাইলের ভিডিওতে ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা। এবং এটার আলোটা পিওর থ্রি থাউজেন্ড ক্যালভিন, মানে যেটা তিন হাজার ক্যালভিন বা থ্রি থাউজেন্ড ক্যালভিন হচ্ছে একদম শার্প ওয়ার্ম কালার বলা হয়। এবং এটার সাদাও আমাদের কাছে আছে। এবং তিন ইঞ্চি হোলের স্পট যেগুলো, এগুলো হচ্ছে থ্রি ওয়াট দর্শক, আর একুরেট থ্রি ওয়াট, থ্রিতে একদম পাক্কা থ্রি উঠবে বা একটু বেশি ওঠে, যাতে করে দুই বছরের পরেও থ্রি টেকে ওয়াটটা। স্বাভাবিকভাবেই যে কোনো এলইডি লাইটের আলোই খানিকটা কমে, তো ভালো মাল হলে সেটা দেরিতে কমে, মন্দ মাল হলে সেটা দ্রুত আলো কমে। তো এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটা আমরা একটা সাদা প্রোডাক্ট আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে থ্রি ওয়াট দুই ইঞ্চি হোলের সাদা স্পটলাইটটা রয়্যাল প্লাসের। তো দর্শক, এরপরে আমরা দেখাচ্ছি একটা তিন ইঞ্চি হোলের স্পট, সামনে আসুন। এটা যদি দর্শক দেখেন যে এটা দেখলে মনে হবে যে ন্যাচারাল একটা স্পটলাইট। আচ্ছা, আমি রয়্যাল প্লাসেরটা আপনাদেরকে বের করে দেখাই। এটা হচ্ছে রয়্যাল প্লাসের, রয়্যাল প্লাসের এটার সাথেও সিরিয়াল নাম্বার থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে। তো দর্শক দেখেন দুইটা দেখতে কিন্তু একই মনে হচ্ছে, তাই না? অলমোস্ট একই মনে হচ্ছে। আবার মোটা দেখলেই হবে না, দেখেন এটা কিন্তু আবার মোটা মোটা লাগতেছে, কিন্তু আসলে এটা হচ্ছে একটা প্লাস্টিক বডির স্পট। আপনারা যদি একটু লক্ষ্য করেন যেটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিক, হ্যাঁ। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, এটার ফ্রন্ট সাইডও অ্যালুমিনিয়াম, এটা গ্লাস, এবং পেছন সাইডও বেশ নিখাদ অ্যালুমিনিয়াম। আমি যদি মেটাল অবজেক্ট কিছু একটা দিয়ে ইয়া দিই তাহলে আপনারা বুঝতে পারবেন সাউন্ডটা শুনে। এটার সাউন্ডটা লক্ষ্য করেন আর এটার সাউন্ডটা লক্ষ্য করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এই সেভেন ওয়াটটা একটু আপনাদের জ্বালিয়ে দেখাই। এটা হচ্ছে তিন ইঞ্চি হোল, স্ট্যান্ডার্ড সাইজের হোল, সবচেয়ে বেশি হোল এইরকম তিন ইঞ্চি হলেই হয় বাসাবাড়ি, অফিস বা রেস্টুরেন্ট ডেকোরেশন বা জিপসাম ডেকোরেশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইউজ হয় তিন ইঞ্চি হোল। এটা তিন ইঞ্চি হোলের ওয়ার্ম কালারের রয়্যাল প্লাসের প্রোডাক্টটা, দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টিওয়ালা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইগুলা কিন্তু মুভিং, আপনি যে কোনো জায়গায় লাগিয়ে তারপরে চাইলে বেশ খানিকটা মুভ করতে পারবেন, আলোটাকে বা ইয়াটাকে মুভ করতে পারবেন। এই দুইটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্টই মুভিং, হ্যাঁ, এরকম মুভ করা যায়, এটাও এবং এইগুলাও। তো দর্শক এর বাইরে আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে ওজন। দুই ইঞ্চি হোলের, যদিও এটার বক্স বেশ বড়, ড্রাইভারের বক্স, আসলে অনেকেই এরকম ভাবে ইউজ করে বা বানায় যে প্রোডাক্টের বক্স বড় কিন্তু আসলে ভেতরে ছোট বা ওজন কম বা নর্মাল প্রোডাক্ট। আমি ওয়াট ওয়েট মেশিন আপনাদেরকে একটু দেখাই দর্শক। এটার ওজনটা দেখাচ্ছি আমি, কত আসে। এটার ওজন আসে হচ্ছে বাষট্টি গ্রাম, না বাষট্টি গ্রাম। এবার আমি রয়্যাল প্লাসের হেভিটা একটা ইয়া দিচ্ছি, এটার ওজনটা লক্ষ্য করেন দর্শক, এটা প্রায় সাতাশি আটাশি গ্রাম। এই হচ্ছে ওজনের ডিফারেন্স। অবশ্য ওজন অনেক সময় প্লাস্টিক বডির মালের ওজন একটু বেশি হয় মোটা সোটা দিলে, কিন্তু তারপরও ডিফারেন্স কিছু না কিছু ক্ষেত্রে থাকে। যেমন এই যে তিন ইঞ্চি হোলের যে স্পটলাইট, এটার আমি ওজন দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে একানব্বই বিরানব্বই এর মতো গ্রাম, একানব্বই বিরানব্বই গ্রাম। আর পাশাপাশি যদি ইয়াটা দিই, কি বলে এই অ্যালুমিনিয়ামেরটা দিই, তাইলে আসে হচ্ছে একশো তিন বা এরকম। এই হচ্ছে ডিফারেন্স। তো দর্শক এটার বডিটাও দেখেন লক্ষ্য করে, রিফ্লেক্টরটা বেশ দারুণ এবং ওয়াট একুরেট এবং বেশ লম্বা সময় এগুলা টিকে, দুই বছর ওয়ারেন্টি থাকলেও আরো বেশি টিকে। এছাড়াও আমাদের কাছে নন মুভিং যারা নিতে চান, নন মুভিং নর্মাল যারা নিতে চান, নর্মাল প্রোডাক্টও আছে আমাদের কাছে। এই একটা প্রোডাক্ট, এটা সেভেন ওয়াট তিন ইঞ্চি হোলের প্লাস্টিকের নন মুভিং প্রোডাক্ট, এটা ওয়ার্ম কালার অ্যাভেলেবেল আছে এবং এটা নন গ্যারান্টি প্রোডাক্ট দর্শক, এটা গ্যারান্টি নেই, তবে মোটামুটি ভালো মাল। যারা ইন্টেরিয়র ফার্ম ইউজ করেন এবং আলোটা ছড়াইয়া নিতে চান, বেশ খানিকটা ছড়িয়ে যায়, এটার স্পট কম করে, এটা অনেকটা প্যানেলের মতো ছড়িয়ে যায়।
এটাও আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরো বেশ কিছু ধরনের স্পটলাইট আছে। আপনারা আপনার চাহিদা চাহিদা অনুসারে আমাদের থেকে নানান ধরনের স্পটলাইটগুলো দেখতে পাচ্ছেন। তিন ইঞ্চি হোল, চার ইঞ্চি হোল, পাঁচ ইঞ্চি হোল, সিঙ্গেল কালার বা মাল্টি কালার, নানান ধরনের স্পটলাইট আছে। এছাড়াও আমাদের কাছে আছে স্ট্রিপ লাইট। স্ট্রিপ লাইট নিতে পারেন আমাদের কাছ থেকে, টিউব লাইট এবং অন্যান্য বেসিন লাইট, অন্যান্য ওয়াল ব্র্যাকেট ইত্যাদি সকল ধরনের আইটেম আমাদের কাছে আছে। এবং দর্শক, আমাদের থেকে আপনি ফ্লাড লাইট, প্যানেল লাইট, ঝাড়বাতি ইত্যাদি যাবতীয় অনেক লাইটিং সামগ্রী আমাদের কাছে আছে। আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং পাইকারি ও খুচরা বিক্রয় করি। আমাদের থেকে সারা বাংলাদেশে আপনি কুরিয়ার এবং হোম ডেলিভারি যোগে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে পণ্য সংগ্রহ করতে পারেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া আছে। ঢাকা নবাবপুর আমাদের দোকান। এবং তাছাড়াও আমাদের সাথে আপনি ফেসবুক পেজের মাধ্যমে, ফেসবুক পেজের ইয়াটা দেখতে পাচ্ছেন রয়্যাল এলইডি লাইটিং, এই ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে আমাদের প্লেলিস্টটা লক্ষ্য করতে পারেন, যেটা দেখতে পাচ্ছেন এই প্লেলিস্টে দেখতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন অন্যান্য ভিডিও। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।